আমি এখন রেডি হয়ে কই যাচ্ছি বলো তো? আমি এখন যাচ্ছি কেক নিয়ে আসতে। আসলে কেক আমার কি পরিমাণে পছন্দ সেটা তোমরাও খুব ভালো করে জানো। তাই আর কি ঘাড়ের উপর বান্ধবী নিয়ে যাচ্ছি এখন কেক নিয়ে আসতে। ছোট ছোট কাপ কেক দুইটা অর্ডার করছি আমি। তো হে গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? তো এখন ভ্যানে করে দুই বান্ধবী উঠতে উঠতে যাচ্ছি। যদিও আপুর বাসাটা আমাদের বাসা থেকে একটু দূরে ছিল। তো সবার আগে আমরা চলে আসলাম এই দোকানটাতে আমার মোবাইল আগে রিচার্জ করতে। তারপর আর কি মোবাইলে টাকা রিচার্জ করার পর ওই আপুটাকে আমি কল করলাম। তারপরেই হয়ে গেল মহা বিপদ। কল দিলেই বলতেছে আপুর ফোন নাকি বন্ধ। এখন কি করব, আমি তো বাসাও চিনি না, আজকেই ফার্স্ট টাইম। কিছুক্ষণ এখানেই ওয়েট করতেছিলাম, কিন্তু তারপর কোনো রেসপন্স না পেয়ে ভাবলাম যে দোকানদারের কাছ থেকে শুনে নিই আমরা একটুখানি। তারপর দুই একটা পিচ্চি দুই একটা আঙ্কেলের কাছ থেকে শুনে আমরা বুঝতে পারছি যে বাসা কোন দিকে। আর আমার বান্ধবী বলতেছে সে নাকি চেনে সে আপুকে, এজন্যই আমরা এখন যাচ্ছি। আর দেখো আমার ব্যাগ আমার বান্ধবী নিয়ে যাচ্ছে। বৃষ্টি হয়েছে বলে রাস্তার এই অবস্থা। তো যুদ্ধ করে ফাইনালি পেয়ে গেছি আমরা আপুর বাসাটা। যদিও মেয়েটা কিন্তু আমার থেকে অনেক ছোট, কিন্তু তার কাজ কিন্তু একদম নিখুঁত। তারপর ওর বাসার ভিতরে আসলাম আর এসেই দেখি দুইটা কাপ কেক একদম রেডি। আর দেখো কি সুন্দর পিঙ্কি পিঙ্কি দুইটা ছোট কাপ কেক, এত কিউট কিউট দুইটা কেক দেখে তো আমার বেশ মজা লাগতেছে। আমি দেখো কি সাবধানে যাচ্ছি ভাই, আমি পড়ি পড়ি আমার কেক যেন না পড়ে। বাসায় যাওয়া পর্যন্ত আর ওয়েট করতে পারতেছি না, কেক দেখে তো আমার লোভ লেগে গেছে একদম। হালকা পিঙ্কি একটা কালার, দেখো কি কিউট লাগতেছে দেখতেই। তাই আর কি ভাবলাম বাসায় না গিয়ে এখানে একটু ট্রাই করে দেখি কেমন। তবে আমার বিশ্বাস ছিল যে হ্যাঁ কেকটা অনেক বেশি টেস্টি হবে, কারণ এর চেহারাটাই এত কিউট ছিল। এই দেখো পিওর কেক লাভার রাস্তার মাঝে দাঁড়ায় আমি খাচ্ছি এখন। তো বিসমিল্লাহ বলে আমি ট্রাই করলাম। সত্যি বলতে ওর হাতের কাজ কিন্তু দারুণ, টেস্টটা অনেক বেশি মজার ছিল আর ক্রিমটা একদম বেস্ট মনে হয়েছে আমার কাছে। কেকের থেকে বেশি আমি ক্রিম খাচ্ছি, কারণ ক্রিমটা অনেক বেশি মজার ছিল। তো অনেস্টলি কেকটা আমার কাছে অনেক বেশি ভালো লাগছে, তোমরাও কিন্তু চাইলে অর্ডার করতে পারো। তো দুই বান্ধবী এখন খাওয়া দাওয়া শেষ করে একটা নিয়ে যাচ্ছি আম্মুর জন্য খুবই সাবধানের সাথে। তাও দেখো বাসায় এসে দেখি এরকম ঘেটে গেছে বেচারি। আম্মুর জন্য তো রাখবো অল্প একটু, তাও আমি আবার ট্রাই করতেছি এখন। তো আমি এটাকে আবারও খাচ্ছি আর দেখো এটা কত বেশি সফট ছিল। আর এই টেস্টি কেকটা আমি নিয়েছিলাম orange cake style Facebook page থেকে। তোমাদের সুবিধার জন্য দেখো পেজটা আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি। পেজটা কিন্তু আমার ডেসক্রিপশনে মেনশন করে দেওয়া থাকবে, সবাই অবশ্যই দেখবা। তো যাই হোক, আজকে বিকালে তোমাদের তারফি খালা বের হয়েছিল ছোট একটা গাছ কিনবে এজন্য। ফুল গাছ, নর্মাল গাছ সব কিছুই তার খুবই পছন্দ, একদম আম্মুর মতো। আমার আম্মু কিন্তু গাছ অনেক বেশি পছন্দ করে। তাই আপু চলে আসছে ব্র্যাক নার্সারিতে, এখানে এসে এসে সব কিছু ঘুরে ঘুরে দেখতেছে। আমার বোন ওর রুমগুলো অনেক সুন্দর করে সাজিয়ে গুজিয়ে রাখছে, আর আরও সাজাতে সে একটা ছোট একটা গাছও কিনবে। আর এই ভিডিওগুলো সে আমার জন্য করছে, সে যেখানেই যাক না কেন সব কিছু আমাকে ভিডিও করে দেখাবেই। আর এই তো দেখো তোমাদের তারফি খালা ছোট্ট একটা গাছ কিনছে, গাছটা কেমন হয়েছে বলো তো, কিউট লাগতেছে না? তো যাই হোক, আজকের এই ভিডিওটা এখানে শেষ করতেছি। দেখা পেয়ে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে আল্লাহ হাফেজ।